সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Akij Group থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান Akij Biri Factory লিমিটেড। প্রতিষ্ঠানটির অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স বিভাগে অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। 5 ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15 ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম Akij Biri Factory লিমিটেড। পদের নাম অফিসার, বিভাগ অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স। পদ সংখ্যা নির্ধারিত নয়। যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট অফিস প্যাকেজের ওপর ভালো দক্ষতা, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ইত্যাদি। অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা 30 বছরের কম বয়সী প্রার্থীদের আবেদন করতে হবে না। কর্মস্থল রংপুর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্যসেবা সুবিধা, ভ্রমণ ভাতা, একক আবাসন সুবিধা, মোবাইল বিল। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 15 ফেব্রুয়ারি 2025।